pushpa-২ এর প্রথম পোস্টার যখন মুক্তি পায় তখন আল্লু অর্জুনের গেট আপ দেখে হকচকিয়ে গিয়েছিল পুরো সিনেমা ইন্ডাস্ট্রি। নারী রূপে এ কোন আল্লু অর্জুন? যদিও আল্লুর সেই লুক অর্ধনারীশ্বর হিসেবে ছিল, তবুও নারী সাজতে গিয়ে এই তেলুগু তারকাকে বেশ কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। ঘন্টার পর ঘন্টা মেকআপ গেট আপের পাশাপাশি অসহ্য যন্ত্রণাও সহ্য করতে হয়েছে তাকে। তবে ঠিক কী কারণে আল্লুকে এমন নারী সাজিয়েছিলেন পরিচালক সুকুমার, সেই সব কিছু বিস্তারিত নিয়েই আমাদের আজকের শোবিজ এক্সক্লুসিভ। আর কিছুদিন বাদেই মুক্তি পেতে যাচ্ছে আল্লু অর্জুনের ক্যারিয়ারের সবচেয়ে বড় সিনেমা pushpa-২। ধারণা করা হচ্ছে এই বছরের সবচেয়ে বড় ব্লকবাস্টারও হবে সুকুমার পরিচালিত এই সিনেমা। pushpa-২ সিনেমার জন্য আল্লু অর্জুন অনেক স্যাক্রিফাইসও করেছেন। সিনেমার দীর্ঘ শুটিং শিডিউলের কারণে অন্য কোনো সিনেমাতে যুক্ত হতে পারেননি। তবে শুটিং এর মধ্যে আল্লুকে সবচেয়ে কষ্ট করতে হয়েছে নারীর গেটআপ নিতে। তার সেই লুক pushpa-২ এর টিজার ট্রেইলারেও এক ঝলক দেখা গিয়েছে। সবচেয়ে স্পষ্ট ছিল প্রথম পোস্টারে। নীল শাড়ি, বাহারি ব্লাউজ, নাকে নথ এবং হাতে রিভলভার। আরও আছে গলায় লেবু ও ফুলের মালা, দুই হাতে ভারী চুড়ি এবং সারা মুখে মাখা বিভিন্ন রং। pushpa-২ এর প্রথম পোস্টারে ঠিক এরকম সাজে হাজির হয়ে সবাইকে চমকে দিয়েছিল আল্লু অর্জুন। অনেকে ভেবেছিলেন তিনি হয়তো কোনো দেবীর রূপ ধারণ করেছেন। কেউ বলছেন সিনেমাতে তৃতীয় লিঙ্গের ছদ্মবেশ নিয়েছে পুষ্পা। এক পোস্টারেই চারিদিকে শোরগোল ফেলে দিয়েছিল আল্লু অর্জুন। অনেকেই এটাকে নেতিবাচকভাবে নিলেও বেশিরভাগই আল্লুর সাহসিকতার প্রশংসা করেছেন। তবে এই গেট আপ নিতে গিয়ে আল্লুকে বেশ কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে আল্লু বলেছেন, এটা তার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল। শুধু মেকআপ নিতেই বসে থাকতে হতো 2.5 ঘন্টা। এই গেটআপ নিয়ে শুট করতে গিয়ে পিঠে প্রচন্ড আঘাত পান আল্লু, যার ফলে কয়েকদিন শুট অফ করেও রাখা হয়েছিল। আল্লু জানান, এই অর্ধনারীশ্বর চরিত্রটি তার জন্য একই সাথে শারীরিক ও মানসিকভাবেও চ্যালেঞ্জিং ছিল। তবে কষ্টের ফল ভালোভাবে পাচ্ছেন আল্লু। ধারণা করা হচ্ছে তার ক্যারিয়ারের অন্যতম আইকনিক দৃশ্য হয়ে থাকবে এটি। সবকিছুকে ছাপিয়ে আল্লুর এই লুকই এখন ভারতীয় সিনেমা পাড়ার টক অফ the town. পোস্টারে স্পষ্টভাবে আল্লুকে অর্ধনারীশ্বর রূপে দেখা যায়। অর্ধেক নারী যে ঈশ্বর থেকে সৃষ্ট অর্ধনারীশ্বর, অর্থাৎ যার মধ্যে নারী এবং পুরুষ দুই সত্তাই আছে। এটি সাধারণত হিন্দু দেবতা শিব ও তার স্ত্রী দেবী পার্বতীর সম্মিলিত একটি রূপ। তবে আল্লু অর্জুন মূলত এখানে অর্ধনারীশ্বর সেজে দক্ষিণ ভারতীয় গাঙ্গাম্মা যাত্রাকে তুলে ধরেছেন। ওই অঞ্চলে দেবী গাঙ্গাম্মাকে পূজা করা হয়। অর্ধনারীশ্বর এই গাঙ্গাম্মা মূলত তৃতীয় লিঙ্গের মানুষের দেবী। তবে দক্ষিণ ভারতের অনেক অঞ্চলে স্বাস্থ্যবান বাচ্চা, বৃষ্টি, শান্তি ও সমৃদ্ধির দেবী হিসেবেও তাকে গণ্য করা হয়। তিরুপাতি, রয়্যালসীমা এবং কর্ণাটকার অনেক স্থানে গাঙ্গাম্মা যাত্রা খুবই বিখ্যাত। 8 দিন ব্যাপী এটি অনুষ্ঠিত হয়, যেখানে সবাই এরকম গাঙ্গাম্মা দেবীর অবতারে সেজে যাত্রায় অংশগ্রহণ করে। pushpa-২ সিনেমাটাও এই তিরুপাতি অঞ্চলকে কেন্দ্র করে নির্মিত। ধারণা করা হচ্ছে আল্লু অর্জুন এই গাঙ্গাম্মা যাত্রায় অংশ নেবেন অর্ধনারীশ্বর সেজে। এটা হতে পারে পুলিশ ইন্সপেক্টর ভানওয়ার সিংকে ধোকা দেয়া অথবা এই সাজে কারো উপর প্রতিশোধ নেওয়ার জন্য, কারণ নারী নির্যাতনকারীদের উপর প্রতিশোধ নিতেই গাঙ্গাম্মা দেবীর আবির্ভাব হয়েছিল। আল্লুর হাতের রিভলভার এবং চোখে মুখে রুদ্রমূর্তির ছাপ দেখে তার প্রতিশোধ নেওয়ার বিষয়টি বেশি স্পষ্ট হয়। স্টাইলিশ স্টার আল্লুর এরকম লুক মেনে নিতে পারেননি অনেকেই। আসলে কোনো ভক্তই তার প্রিয় তারকাকে এরকম তৃতীয় লিঙ্গের মানুষের রূপে দেখতে চান না। তবে আল্লুর এই সাহসিকতার জন্য অনেকেই তার প্রশংসা করেছেন। প্রথম সারির সুপারস্টারদের মধ্যে খুব কম তারকাই আছেন যারা এরকম সাজে বড় পর্দায় আসতে পারবেন। এদিকে মারদাঙ্গা এক ট্রেলারের পর পুষ্পা-২ এর হাইপ বেড়ে গিয়েছে কয়েক গুণ। ধারণা করা হচ্ছে কেজিএফ এবং বাহুবলীর সমপর্যায়ের ব্লকবাস্টার হবে pushpa-২। এরকম বড় সফলতা পেলে আল্লুরও অর্ধনারীশ্বর সাজাটা সার্থক হবে।